হ্যালো এভরিওয়ান, আমি PAYEL। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে এত এত ভালোবাসা। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজকে শনিবার, বেলা এখন 1:30 মতো বাজে, ছুটির দিন, তাই জন্য একটু দেরি দেরি করে ঘুম থেকে উঠেছিলাম। আবহাওয়া মোটামুটি ভালো, তবে একটু গরম আছে। আজকে একটা বিশেষ জায়গায় যাব, ওই জন্যে ঘুম থেকে উঠেই তাড়াতাড়ি করে রান্নাবান্না সব সেরে নিয়েছি। দুপুরের লাঞ্চে আজকে রয়েছে পাতলা মুসুর ডাল উচ্ছে দিয়ে, সেই সাথে আলু দিয়ে ঝাল ঝাল মুরগির মাংসের ঝোল। ছুটির দিনে গরম গরম ভাতের সাথে ঝাল ঝাল মাংসের ঝোল খেতে বেশ লাগে। দুজনের খাবার গুছিয়ে নিয়েছি, সাথে নিলাম কিছু শশার টুকরো। এখন চলুন দুজনে মিলে দুপুরের খাবারটা খেয়ে নিই। আমরা তো সবাই জানি জাপান এবং ভারতবর্ষের মধ্যে একটি সুন্দর বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে সেই স্বাধীনতার আমল থেকে। আমাদের সবার প্রিয় নেতাজি সুভাষচন্দ্র বসুও কিন্তু তার জীবনকালে বেশ কয়েকবার এই দেশ জাপানে ভ্রমণ করেছিলেন। আমি, আপনি, আমাদের সবার মনেই নেতাজির মৃত্যু ঘিরে নানা রকম প্রশ্ন রয়েছে, কিন্তু ইতিহাসের বইয়ের পাতা বলছে জাপানের কোনো এক মন্দিরে নেতাজির দেহভস্ম বা অস্থি স্থাপন করা রয়েছে। আজকে আমরা সেই মন্দিরেই এসেছি যে মন্দিরের নাম রয়েছে দুটি, একটি হলো নেতাজি সুভাষচন্দ্র বোস টেম্পল, অন্যটি Renkoji শ্রাইন। তাহলে চলুন আজকে আমরা সবাই মিলে ঘুরে ঘুরে দেখব এই মন্দিরটির মধ্যে কি রয়েছে এবং এখানে নেতাজি সুভাষচন্দ্র বোসের কি স্মৃতি বা রয়েছে। এই মন্দিরখানাতে ঢোকার মুখেই রয়েছে দুটো বড় বড় ইনফরমেশন বোর্ড, যেখানে জাপানিজ ভাষায় সমস্ত রকম তথ্য রয়েছে এই মন্দির সম্পর্কে। মোটামুটি সারা বিশ্ব থেকেই লোকজন আসেন এই মন্দির দর্শন করতে। সবাই তো আর জাপানিজ ভাষা বোঝেন না, ওই জন্যে তাদের সুবিধার্থে এই বোর্ডগুলির একদম কোণার দিকে একটি করে QR code রয়েছে, যেখানে স্ক্যান করে এই সমস্ত রকম তথ্য আপনি জাপানিজ থেকে ইংলিশে কনভার্ট করে দেখতে পারবেন। একেবারে ঢোকার মুখেই ডান হাতে রয়েছে এই স্তম্ভটি। তো চলুন এখন ভেতরের দিকে যাই, ঘুরে ঘুরে দেখি মন্দিরের ভেতরটা আর জানার চেষ্টা করি এখানে আমাদের সুভাষচন্দ্র বসুর কি কি স্মৃতি রয়েছে। সাধারণত এটা একটা বৌদ্ধ মন্দির, আর জাপানে যে কোনো বৌদ্ধ মন্দিরে ঢোকার আগেই এরকম একটি পবিত্র জলের জায়গা থাকে, এরকম একটি হাতার মতো দেখতে বস্তুও থাকে, যেটার সাহায্যে এখান থেকে জল তুলে হাত ধোয়ার সাথে সাথে মন এবং শরীরকেও সুন্দরভাবে পরিষ্কারের মাধ্যমে শুদ্ধিকরণ করতে হয়। তারপরেই ঢোকা যায় এই বৌদ্ধ মন্দিরগুলোতে।
টোকিও শহরের সব বড় বড় আকাশচুম্বী ইমারত আর বিল্ডিং ছাড়িয়ে এই মন্দিরটি যেখানে অবস্থিত সেটি একটি পাড়া। চারপাশে বেশ কম উচ্চতাযুক্ত ঘরবাড়ি, বাচ্চাদের খেলার পার্ক এবং গাছপালা দিয়ে ঘেরা এই জায়গাটা বেশ শান্তশিষ্ট এবং কোলাহলমুক্ত। এই মন্দিরের মধ্যেই কিন্তু রয়েছে একটি বৌদ্ধ মূর্তি এবং আমাদের নেতাজির দেহভস্ম। এই যে মেইন মন্দিরটি দেখছেন, এখানে না বছরের যে কোনো দিন এলে আপনি ঢুকতে পারবেন না। একটি নির্দিষ্ট দিন রয়েছে যেদিন এলে আপনি এখানে প্রবেশ করতে পারবেন।
নেতাজি আমাদের ঘরের মানুষ, এটা ফিল করতে পারছি, সত্যি ফিল করতে পারছি। এতগুলো বছর কাঞ্চন জাপানে রয়েছে, আমি এতগুলো দিন থাকছি, কিন্তু এতদিনে একটা বারের জন্য এখানে আসা হয়নি। অনেকদিন ধরেই ভাবছিলাম আসবো আসবো, আজকে ফাইনালি চলে এলাম। বেশ ভালো লাগছে।
মন্দিরের ঠিক পাশেই রয়েছে একটি স্তম্ভ, তার উপরে রয়েছে নেতাজির খুব সুন্দর একটি মূর্তি। স্তম্ভের গায়ে জাপানিজ ভাষার কাতাকানা অক্ষরে লেখা রয়েছে নেতাজির নাম। তবে জাপানে নেতাজিকে নেতাজি নামে কম, বরং মানুষ চেনে বেশি সুভাষচন্দ্র বা চন্দ্র বোস নামে। তাই তো তারা নেতাজির নেতাজি নামটুকুনি বাদ দিয়ে বাদবাকি সব নামটুকুনি লিখেছে স্তম্ভের গায়ে। ভারতীয়রা তো বটেই, বরং সারা বিশ্বে যেসব জায়গায় ভারতীয়রা ছড়িয়ে ছিটিয়ে রয়েছে সব জায়গা থেকেই এই মন্দিরে মানুষ আসেন নেতাজিকে একবারের জন্য হলেও অনুভব করতে। সব ভিজিটারদের জন্য পাশে একটি নোটবুক রাখা রয়েছে, যাতে সবাই এই নোটবুকের মধ্যে নানান রকম মেসেজ নেতাজিকে দিয়ে যেতে পারেন। আমাদের ভারতবর্ষ কত যে মহান আর কত যে বৈচিত্র্যময় তার প্রমাণ হলো এই নোটবুকটি, কারণ এখানে ইংলিশ থেকে শুরু করে বাংলা, হিন্দি, মারাঠি এবং তামিল সব ভাষাতেই কিন্তু মেসেজ লেখা রয়েছে।
দেখো বাংলায় লেখা রয়েছে, বাংলায় লেখা রয়েছে। দেখো, নেতাজি সুভাষচন্দ্র বোস শত শত প্রণাম, মলয় মৈত্র, মিমি, অরিশ মৈত্র, ওনারা দিল্লি থেকে এসেছিলেন। এখানে আবার লেখা রয়েছে বাংলাতে, অনেকেই বাংলা থেকে এসেছেন। দেখো দেখো, এখানে লন্ডন থেকে কেউ এসেছিলেন, সেখানে এখানে লিখে গিয়েছেন লন্ডনের ঠিকানা এগুলো। চলো এবার আমরাও লিখি।
মেসেজ দিয়ে দাও।
ওকে, তাহলে আমাদের ঠিকানাটা কোথায় দেবো? আমাদের বাড়ি যেখানে সেখানে তো।
চলুন এই সাদা পাতাটার মধ্যে আমিও আমার মনের দুটো কথা বা মেসেজ নেতাজিকে লিখে যাই। তার সম্পর্কে যতই লিখি না কেন ততই যেন কম পড়বে। আসলে সে তো আমাদের ঘরের ছেলে, তার রক্ত আমাদের শরীরে, তাই তার সম্পর্কে আমরা যতই লিখি না কেন ততই যেন কম পড়ে যায়।
আমাদের দেশের অনেক মহান মানুষজন বা রাজনৈতিক যারা নেতা রয়েছেন তারা কিন্তু অনেকেই এই মন্দির অলরেডি ভিজিট করে নিয়েছেন, যাদের মধ্যে অন্যতম হলেন জওহরলাল নেহেরু, ইন্দিরা গান্ধী, রাজেন্দ্র প্রসাদ থেকে শুরু করে অটল বিহারী বাজপেয়ী এবং যশবন্ত সিং। অটল বিহারী বাজপেয়ীজি এখানে আসার পর নেতাজিকে একটি সুন্দর মেসেজ লিখেছিলেন বা লেটার লিখেছিলেন বলতে পারেন। তো সেটি কিন্তু নেতাজির মূর্তির পেছন দিকটায় বেশ সুন্দর করে পাথরের গায়ে খোদাই করা আছে। এছাড়াও প্রত্যেক বছর নেতাজির জন্মদিনের দিন টোকিওতে অবস্থিত ভারতীয় দূতাবাস বা এম্বাসি থেকেও কিন্তু লোকজন আসেন আমাদের নেতাজিকে শ্রদ্ধা জানাতে। আমি তো আমার মেসেজ লিখে দিলাম, তবে কাঞ্চন তার নামটি নিচে লিখে দিল আর নেতাজির সবচেয়ে প্রিয় স্লোগান জয় হিন্দ সেটাও লিখছে। এই ডেস্কের মধ্যে একটি ড্রয়ার রয়েছে, যেটা খুলে দেখতে পেলাম অনেক ভারতীয়দের ভিজিটিং কার্ড সহ ছোট ছোট মেসেজ লেখা চিরকুটও রাখা রয়েছে। কেউ পারলে বা চাইলে এর মধ্যে টাকাও দিয়ে যেতে পারেন, সেই ব্যবস্থাও কিন্তু রয়েছে।
জাপানের প্রতি ওনার সব কন্ট্রিবিউশনগুলো এখানে লেখা রয়েছে। দেখো, বাঙালির বাড়ির ছেলের নাম জাপানের মতো একটি মন্দিরে এখানে কয়েকটি কাগজে লেখা রয়েছে। সুভাষচন্দ্র বোস, জাপানে মূলত চন্দ্র বোস নামে বেশি খ্যাত আমাদের সুভাষজি। এই যে সুভাষচন্দ্র বোস, ওনার সমস্ত রকম কন্ট্রিবিউশন এখানে লেখা রয়েছে। মানে যাবতীয় যত রকম সংগ্রাম রয়েছে সুভাষচন্দ্র বোসের, সব কিছু এখানে সুন্দরভাবে লেখা রয়েছে।
ঠিক ওই নীল নোটবুকটার নিচে কিছু গুরুত্বপূর্ণ তথ্য লেখা পুরনো কাগজ রয়েছে, যার মধ্যে লেখা রয়েছে নেতাজি এবং Renkoji টেম্পলের সম্পর্ক, ভারতবর্ষ এবং জাপানের প্রতি তার কি অবদান রয়েছে, এই সমস্ত কিছু। এছাড়াও কোন কোন ভারতীয় রাজনৈতিক ব্যক্তিত্ব কত সালে এই মন্দির পরিদর্শনে এসেছিলেন তার সমস্ত রকম বিস্তারিত এই কাগজের মধ্যে লেখা রয়েছে।
আর এই মন্দিরটার ভেতরে কিন্তু ঢোকাও যায়, যেখানে ওনার অস্থি রয়েছে, কিন্তু এখন দেখছি এটা বন্ধ হয়ে গিয়েছে, সেই জন্য আজকে আমরা ঢুকতে পারলাম না। তবে নিশ্চয়ই নেক্সট কোনো একদিন এসে সবটা কভার করার চেষ্টা করব। এখন শুধু বাইরে থেকে কয়েকটা নোট লিখলাম আর সুভাষজিকে প্রণাম করলাম, উনি তো আমাদের ঘরের ছেলে। দেখছি চারপাশটা ভীষণ সুন্দর, পুরো সবুজে সবুজে ঘেরা, বেশ ভালো লাগছে।
বড় মন্দিরটির পাশে আবার একটি ছোট্ট মন্দিরও রয়েছে, তার পাশে একটি বুদ্ধ মূর্তি রয়েছে। এই যে দেখছেন, তার পাশে একটি ছোট্ট জলের পাত্র রাখা। এখান থেকেও এই জল দিয়ে হাত ধোয়ার পর তারপরই আপনি প্রেয়ার করতে পারবেন। অন্যান্য সব জাপানিজ শ্রাইনগুলোর মতোই এটাকেও কিন্তু বেশ পরিষ্কার পরিচ্ছন্ন এবং ওয়েল মেনটেনের মধ্যে রাখা হয়েছে। তার প্রমাণ হলো মন্দিরের ভেতরটা এত সুন্দর জল নিকাশি ব্যবস্থা, গাছপালা সব কিছুকেই বেশ সুন্দর করে গুছিয়ে রাখা হয়েছে। একটু পরেই সন্ধ্যা নামবে আর মন্দিরটাও না 5টার মধ্যেই বন্ধ হয়ে যায়। তো চলুন আজকের মতো এখানেই ভ্লগটি শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর প্লিজ আমার ফেসবুক পেজটাও ফলো করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.